সবাইকে স্বাগত। আজ আমরা একসাথে ভগবত গীতার চতুর্থ অধ্যায়ের গভীরে প্রবেশ করতে চলেছি, যার নাম জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ। এই অধ্যায়ে জ্ঞান, কর্ম আর ত্যাগের মধ্যে যে কি অপূর্ব এক মেলবন্ধন রয়েছে, সেটাই আমরা জানার চেষ্টা করব। চলুন এই গভীর দর্শনের জগতে ডুব দেয়া যাক। অধ্যায়ের শুরুটাই হচ্ছে ভগবানের একটা অসাধারণ প্রতিজ্ঞা দিয়ে। তিনি এখানে খুব পরিষ্কার করে বলছেন কেন তিনি বারে বারে এই জগতে আবির্ভূত হন: সাধুদের রক্ষা করতে, দুষ্টদের বিনাশ করতে, আর সবচেয়ে জরুরি হল ধর্মকে আবার প্রতিষ্ঠা করতে।
তো প্রথমেই একটা কথা আমাদের বুঝতে হবে, এই যে জ্ঞান নিয়ে কথা হচ্ছে, এটা কিন্তু কোনো নতুন কিছু নয়। এটা এক সুপ্রাচীন সত্য যা একসময় এক মহান পরম্পরার মধ্যে দিয়ে বাহিত হতো, কিন্তু সময় স্রোতে তা প্রায় হারিয়ে যেতে বসেছিল।
একবার দেখুন, এই গভীর জ্ঞান কিভাবে ঈশ্বর থেকে মানুষের কাছে এসে পৌঁছেছিল। শ্রীকৃষ্ণ নিজে প্রথমে এই জ্ঞান দিয়েছিলেন সূর্যদেব বিবস্বানকে। বিবস্বান সেই জ্ঞান দেন তার পুত্র মনুকে, আর মনু দেন তার পুত্র ইক্ষ্বাকুকে। কিন্তু ভাবুন, সময়ের সাথে সাথে এই যে যোগসূত্র, তা একসময় ভেঙে যায়, আর সেই মহান জ্ঞান পৃথিবী থেকে প্রায় মুছেই গিয়েছিল।
আর ঠিক এখানেই অর্জুনের সাথে শ্রীকৃষ্ণের এই কথোপকথনটা এতখানি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সেই যে হারিয়ে যাওয়া জ্ঞান, ভগবান শ্রীকৃষ্ণ এখন তার প্রিয় বন্ধু আর ভক্ত অর্জুনের মাধ্যমেই আবার এই পৃথিবীতে ফিরিয়ে আনছেন। এটা একটা পরম গোপনীয় জ্ঞান যা শুধু সঠিক মানুষের কাছেই প্রকাশ করা যায়।
চলুন এবার আমরা আরও এক গভীর রহস্যের দিকে এগোই, আর তা হল স্বয়ং শ্রীকৃষ্ণের আসল পরিচয়ের রহস্য। তারই দিব্য প্রকৃতিই কিন্তু এই পুরো শিক্ষার মূল ভিত্তি। অর্জুনও তো আমাদের মতোই একজন মানুষ, তাই তার মনেও খুব স্বাভাবিক আর যুক্তিসঙ্গত একটা প্রশ্ন জেগেছিল। তিনি কৃষ্ণকে জিজ্ঞেস করলেন, বিবস্বানের জন্ম তো কত প্রাচীনকালে, আর আপনার জন্ম তো এই সেদিন, তাহলে আমি কি করে বিশ্বাস করি যে আপনি তাকে এই জ্ঞান দিয়েছিলেন? আর এই প্রশ্নটাই কিন্তু কৃষ্ণের আসল স্বরূপটা প্রকাশ করার একটা সুযোগ করে দিল। কৃষ্ণের উত্তরটা শুনতে খুব সহজ মনে হলেও এর অর্থটা কিন্তু অনেক গভীর। তিনি বলছেন, হে অর্জুন, আমার আর তোমার বহুবার জন্ম হয়েছে। আমি সেই সব জন্মের কথা জানি, কিন্তু তুমি জানো না। ঠিক এখানেই একজন দিব্য সত্তা আর একজন সাধারণ মানুষের চেতনার মধ্যে পার্থক্যটা একদম স্পষ্ট হয়ে যায়।
তাহলে মনে প্রশ্ন আসতেই পারে যে কৃষ্ণের জন্ম হয় কিভাবে? তিনি তো নিজেকে অজ অর্থাৎ জন্মরহিত বলছেন। এখানেই যোগ মায়ার ধারণাটা আসছে। এটা হলো ভগবানের এক দিব্য শক্তি, যার মাধ্যমে তিনি জন্ম মৃত্যুর সাধারণ নিয়মের ঊর্ধ্বে থেকেও এই জগতে আবির্ভূত হন। মানে তিনি সাধারণ মানুষের মতো কর্মের ফল হিসেবে জন্ম নেন না, বরং নিজের ইচ্ছায় নিজের প্রকৃতিকে আশ্রয় করেই প্রকট হন।
গীতার এই বিখ্যাত শ্লোকটি ভগবানের অবতরণের উদ্দেশ্যকে চিরকালের জন্য অমর করে রেখেছে। যখনই পৃথিবীতে ধর্ম দুর্বল হয়ে পড়ে আর অধর্ম মাথাচাড়া দিয়ে ওঠে, ঠিক তখনই সেই ভারসাম্য ফিরিয়ে আনতে, ধর্মকে রক্ষা করতে তিনি স্বয়ং অবতীর্ণ হন। আচ্ছা, চলুন এবার এই অধ্যায়ের একেবারে মূল শিক্ষাতে প্রবেশ করা যাক, আর তা হল কর্মের যে জটিল প্রকৃতি সেটাকে ঠিকভাবে বোঝা। কর্মের পথটা এতটাই জটিল যে বড় বড় বুদ্ধিমান ব্যক্তিরাও অনেক সময় এতে বিভ্রান্ত হয়ে পড়েন। তাই শ্রীকৃষ্ণ এখানে কর্ম, অকর্ম আর বিকর্ম এই তিনটে ধারণাকে স্পষ্ট করতে চেয়েছেন, যা বোঝা আমাদের আধ্যাত্মিক উন্নতির জন্য সত্যিই খুব জরুরি। কর্মযোগের মূল নীতিটা এখানে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। আসলে কাজের পেছনের মানসিকতাটাই কিন্তু আসল। ফলের আশা নিয়ে কাজ করলে সেই কাজই আমাদের বেঁধে ফেলে, কিন্তু যখন আমরা শুধু কর্তব্যবোধ থেকে ফলের আকাঙ্ক্ষা ছেড়ে দিয়ে কাজ করি, তখন সেই কাজই আমাদের মুক্ত করে। একেই বলা হচ্ছে অকর্ম। এটা শুনতে একটু বিরোধাভাস বা প্যারাডক্স মনে হতে পারে। যিনি সমস্ত জাগতিক কাজ করেও ভেতর থেকে পুরোপুরি আসক্তিহীন থাকেন, নিজেকে কর্তা বলে মনে করেন না, তিনি আসলে কর্মের মধ্যে অকর্মকে দেখতে পান, আর তিনিই হলেন প্রকৃত জ্ঞানী। তিনি সব কাজ করেও কোনো কর্মের বাঁধনে জড়ান না। এখানে শ্রীকৃষ্ণ সমাজের একটা খুব বড় সত্য তুলে ধরেছেন। তিনি বলছেন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য আর শূদ্র, এই যে চারটে বর্ণ, এটা তিনি তৈরি করেছেন মানুষের গুণ আর কর্মের উপর ভিত্তি করে, জন্মের ভিত্তিতে নয়। যার যেমন গুণ আর কাজ, তার বর্ণও তেমন। তাহলে এই কর্মবন্ধন থেকে মুক্তির চূড়ান্ত উপায়টা কি? সেই উপায়টাই হল জ্ঞান, অর্থাৎ আত্মতত্ত্বজ্ঞান। এটা একটা অত্যন্ত শক্তিশালী কথা। জ্ঞানকে এখানে সবথেকে পবিত্রকারী বস্তু হিসেবে বলা হয়েছে। এই জ্ঞানই আমাদের সব জাগতিক ময়লা দূর করে আত্মাকে শুদ্ধ করতে পারে। এই অসাধারণ উপমাটা একবার ভাবুন তো। ঠিক যেভাবে গনগনে আগুন কাঠকে পুড়িয়ে ছাই করে দেয়, সেভাবেই আত্মজ্ঞান আমাদের সমস্ত জমে থাকা কর্মফলকে পুড়িয়ে নষ্ট করে দেয়। জ্ঞান আমাদের কর্মের বন্ধন থেকে পুরোপুরি মুক্ত করে দেয়। কিন্তু এই জ্ঞান লাভ হবে কিভাবে? তার জন্য ভগবান একটা সহজ পথ দেখিয়েছেন। তিনি বলেছেন যে তত্ত্বদর্শী জ্ঞানীদের কাছে গিয়ে তাদের প্রণাম করে, সেবা করে আর খুব সরল মনে প্রশ্ন করে এই পরম জ্ঞান লাভ করা সম্ভব।
আলোচনার একেবারে শেষে কৃষ্ণ অর্জুনকে একটা খুব শক্তিশালী আর সরাসরি নির্দেশ দিচ্ছেন, যা এই প্রাচীন দর্শনকে বর্তমান মুহূর্তের এক অবশ্য কর্তব্যে পরিণত করে।
এখানে সংশয়ের যে কি মারাত্মক ধ্বংসাত্মক ক্ষমতা, সেটার ওপর জোর দেয়া হয়েছে।
সংশয় আমাদের কর্ম করার ক্ষমতাকে পঙ্গু করে দেয়। এটা আধ্যাত্মিক উন্নতির পথে সবচেয়ে বড় বাধা। যার মনে শ্রদ্ধা নেই বা যে সত্য নিয়ে সন্দেহ করে, তার পতন নিশ্চিত।
আর এটাই হল এই অধ্যায়ের চূড়ান্ত ডাক। কৃষ্ণ অর্জুনকে বলছেন, তার হৃদয়ে অজ্ঞানতা থেকে যে সংশয়ের জন্ম হয়েছে সেটাকে জ্ঞানের তলোয়ার দিয়ে কেটে ফেলতে হবে এবং যোগে স্থিত হয়ে যুদ্ধের জন্য উঠে দাঁড়াতে হবে। এটা শুধু অর্জুনের জন্য নয়, আমাদের সবার জন্য একটা চিরন্তন নির্দেশ।
এই অধ্যায়ের জ্ঞানযাত্রা শেষে প্রশ্নটা কিন্তু আমাদের নিজেদের কাছেই ফিরে আসে। কৃষ্ণের এই নির্দেশ আমাদের ব্যক্তিগত জীবনে কিভাবে কাজে লাগতে পারে? আমাদের নিজেদের ভেতরের কোন সংশয়গুলোকে জ্ঞানের তলোয়ার দিয়ে কেটে ফেলে কর্মের পথে এগিয়ে যেতে হবে?